Hello friends, welcome my Brain Fresh GK চ্যানেলে। আপনি কি জানেন বিশুদ্ধ হীরা রং কি? আপনি কি জানেন কোন পদার্থের উপস্থিতিতে দুধের রং সাদা হয়? এমন অজানা প্রশ্ন ও উত্তর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। কার অনুমতি ছাড়া অর্থ বিল লোকসভায় উত্থাপন করা যায় না? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি অধ্যক্ষের, অপশন সি প্রধানমন্ত্রীর, অপশন ডি অর্থমন্ত্রীর। সঠিক উত্তরটি হল রাষ্ট্রপতির। চামড়ার প্রধান উপাদান কি? অপশন এ যৌগ, option B carbohydrate, option C nucleic acid, option D খোলা কোলাজেন। সঠিক উত্তরটি হল কোলাজেন। যদি কোথাও বায়ুমণ্ডল না থাকে তাহলে আকাশের রং কি হবে? Option A Neil, option B Lal, option C কালো, অপশন ডি সাদা। সঠিক উত্তরটি হল কালো। কেন্দ্রীয় সরকারের সকল অর্থ কোথায় জমা থাকে? অপশন এ জরুরি বিষয়ক তহবিল, অপশন বি রিজার্ভ ব্যাংকে, অপশন সি ভারতের সঞ্চিত তহবিল, অপশন ডি এদের কোনোটিতেই নয়। সঠিক উত্তরটি হল ভারতের সঞ্চিত তহবিলে। সমগ্র ভারতে কতগুলি দ্বীপ আছে? অপশন এ 210টি, অপশন বি 247টি, অপশন সি 267টি, অপশন 250টি। সঠিক উত্তরটি হল 247টি। যে স্থান থেকে নদীর সৃষ্টি হয় তাকে কি বলে? অপশন এ নদীর উৎস, অপশন বি নদীর মোহনা, অপশন সি নদীর উপত্যকা, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল নদীর উৎস। ভারতের প্রথম পরমাণু শক্তি কেন্দ্র কোনটি? Option A Kalpakkam, option B Tarapur, option C Kota, option D Narora. সঠিক উত্তরটি হল তারাপুর। বিশুদ্ধ হীরার রং কি? অপশন এ হালকা গোলাপি, অপশন বি হালকা হলুদ, অপশন সি হালকা নীল, অপশন ডি হালকা সবুজ। সঠিক উত্তরটি হল হালকা হলুদ। কোন পদার্থের উপস্থিতিতে দুধের রং সাদা হয়? Option A rennin, option B lactose, option C casein, option D carotene.
সঠিক উত্তরটি হল কেসিন। বর্তমানে পশ্চিমবঙ্গের কর্পোরেশনের সংখ্যা কত? অপশন এ 7টি, অপশন বি 6টি, অপশন সি 3টি, অপশন ডি 5টি। সঠিক উত্তরটি হল 6টি।